বন্ধুরা, গত সতেরো বছরে বাংলাদেশে যতগুলো রাষ্ট্রীয় চিনিকল রয়েছে সেগুলোকে এক প্রকার পরিকল্পিতভাবেই দুর্বল করে রেখেছিল শেখ হাসিনা সরকার এবং এক পর্যায়ে এই চিনিকলগুলো থেকে কোনো রকম চিনি উৎপাদন করছিল না শেখ হাসিনা। এমনকি দিনের পর দিন লোকসান গুনতে থাকে চিনিকলগুলো। একসময় শেখ হাসিনা ভারতের কথা মতো এবং নরেন্দ্র মোদীর কথা শুনে এই চিনিকলগুলোকে বন্ধ করে দেয়। এর ফলে এসব চিনিকলে কর্মরত যেসব শ্রমিকরা ছিল তারা তাদের কর্ম হারায় এবং বাংলাদেশ হারায় তার রাজস্ব। এক এক করে বন্ধ হতে থাকে দেশের বড় ছয়টি চিনিকল। শেখ হাসিনা ভারতের কথা মতো বাংলাদেশের বড় বড় ছয়টি চিনিকলকেই একদম বন্ধ করে দেয়। এরপর থেকে চোরাই পথে আসে ভারতের নিম্নমানের অস্বাস্থ্যকর ভেজাল চিনি এবং এই ভেজাল চিনিগুলো সারা বাংলাদেশে এমনভাবে ছড়িয়ে পড়ে যে পুরো দেশের মানুষের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে এই চিনিগুলো। এতে করে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশের দেশীয় চিনি শিল্প প্রতিষ্ঠানগুলো। ফলে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা লোকসান গুনতে হয়েছিল এই চিনিকলগুলোকে। এরপর পাঁচই আগস্টে যখন শেখ হাসিনার পতন ঘটল এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালালো, তারপর দেশের ক্ষমতায় আসে অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একের পর এক এমন এমন সব সিদ্ধান্ত নেয় যা কাঁপন ধরায় ভারতের বুকে এবং দেশের বন্ধ চিনিকলগুলোকে শীঘ্রই চালু করার ঘোষণা দেন তিনি। এবং তিনি বলেন, আমরা আর ভারত থেকে চিনি আমদানি করব না, আমাদের দেশে যথেষ্ট আখ উৎপাদন হয়, আমরা সেই আখ দিয়ে দেশের চাহিদা পূরণ করে বিদেশে চিনি রপ্তানি করব এবং বাংলাদেশের যতগুলো চিনি কলকারখানা রয়েছে সেগুলোকে আবার চালু করার ঘোষণা দেন তিনি। তারই ধারাবাহিকতায় জামালপুরের দেওয়ানগঞ্জ জিল বাংলা সুগার মিলস আজ থেকে উৎপাদন শুরু করল এবং এই মিলটি পুরোপুরি চালুর ঘোষণা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এতে করে নড়ে চড়ে বসেছে ভারত, কারণ ভারত এতদিন বাংলাদেশের ওপরে চিনির যে প্রভাব খাটিয়েছিল এবং বাংলাদেশের চিনি বিক্রি করে যে পরিমাণ অর্থ তারা লাভ করছিল সেখান থেকে এবার পুরোপুরি বরখাস্ত হলো ভারত। এক কথায় বলতে গেলে এবার ভারতের গালে কষে থাপ্পড় মেরে দিল ইউনূস সরকার। এখন আর ভারতীয় চিনি নয়, এবার দেশি চিনি চলবে সারা বাংলাদেশে। তবে জামালপুরের দেওয়ানগঞ্জে অবস্থিত এই চিনি কলগুলোতে কী পরিমাণ চিনি উৎপাদন করা হবে এবং এই চিনিগুলোর দাম কেমন রাখা হবে এবং এই সুগার মিলসে কী পরিমাণ শ্রমিক কাজ করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। আর এই চিনিকল চালুর মাধ্যমে ভারতকে কেন উচিত শিক্ষা দেওয়া হলো সে বিষয়েও জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, জামালপুরের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী ভারী শিল্প প্রতিষ্ঠান জিল বাংলা সুগার মিলস লিমিটেড, যা উনিশশো সাতান্ন সালে তৎকালীন পাকিস্তান ও নিউজিল্যান্ড সরকারের আর্থিক ও কারিগরি সহায়তায় স্থাপিত হয়েছিল এবং এটি অনেক পুরনো একটি বাংলাদেশের চিনিকল এবং বাংলাদেশের প্রথম যে তিনটি চিনিকল ছিল তার মধ্যে অন্যতম চিনিকল হলো এটি। এবং এই চিনিকল থেকে প্রতি বছর হাজার হাজার মেট্রিক টন চিনি উৎপাদিত হতো এবং এইসব চিনির গুণগত মানও ছিল অন্যান্য দেশের চিনির তুলনায় অনেক ভালো। তারপর সিন্ডিকেট ও সরকারের অবহেলায় বন্ধ হয়ে যায় এ চিনিকলটি। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর কয়েক বছরের মধ্যেই এ চিনিকলটিকে বন্ধ করে দেওয়া হয় এবং এই চিনিকল বর্তমানে পুরোপুরি বন্ধ রয়েছে। তবে গত শুক্রবার আঠাশ নভেম্বর বিকেলে এই চিনিকলটির উদ্বোধন করা হয় এবং আনুষ্ঠানিকতার মাধ্যমে এই চিনিকলটি পুনরায় তার কাজ শুরু করেছে। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান জিল বাংলা সুগার মিলসের কাজ ইতোমধ্যেই শুরু হয়ে গেছে এবং এখানে টাক ভরে ভরে আখ নিয়ে আসা হচ্ছে এবং এই আটষট্টিতম আখ মারাই মৌসুমের মধ্য দিয়ে দোয়া ও মাহফিলের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানটি তার যাত্রা শুরু করেছে। ইতোমধ্যেই এই জিল বাংলা সুগার মিলটি তার উৎপাদন লক্ষ্যমাত্রা ঠিক করেছে। তাদের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে তারা মোট একাত্তর হাজার মেট্রিক টন আখ মারাই করে চার হাজার পাঁচশো মেট্রিক টন চিনি উৎপাদন করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, যা পুরো বাংলাদেশের চিনির চাহিদার আট শতাংশ। অর্থাৎ এই একটিমাত্র সুগার মিল থেকে পুরো বাংলাদেশের আট শতাংশ চিনির চাহিদা পূরণ করবে। এতদিন আমরা ভারতের অস্বাস্থ্যকর চিনি খেয়ে এসেছি, কম দামে নিম্নমানের চিনি খেয়ে এসেছি এতদিন। ভারত তাদের বাজারে থাকা সবথেকে সস্তা এবং সবথেকে নিম্নমানের চিনি বাংলাদেশের কাছে বিক্রি করত অথবা চোরাই পথে বাংলাদেশে প্রেরণ করত, আর সেসব চিনি খেয়ে বাংলাদেশের অনেক মানুষজন অসুস্থ হয়েছে বহুবার। তবে এখন আর টেনশন নেই। এবার বাংলাদেশে চালু হলো জিল বাংলা সুগার মিল, যেখান থেকে হাজার হাজার মেট্রিক টন চিনি উৎপাদন হবে প্রতি বছর, যা দেশের চাহিদার বড় একটি অংশ পূরণ করবে। এবং এই সুগার মিলটি চালু হওয়ার মাধ্যমে জামালপুরের কৃষকদের মুখে হাসি ফিরেছে। তারা এখন আর আখ নিয়ে দুশ্চিন্তায় ভুগবেন না, তারা এখন ন্যায্য মূল্যে আখ বিক্রি করতে পারবে এই সুগার মিলের কাছে। এবং যেহেতু এই সুগার মিলটি অনেক বড় একটি সুগার মিল, সেহেতু এখানে কমপক্ষে দুই থেকে তিন হাজার মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হতে পারে এবং এই মিলটি চালু হলে জামালপুরের অর্থনৈতিক ব্যবস্থার বেশ উন্নতি ঘটবে। আর এর মাধ্যমে বাংলাদেশ সরকার প্রতি বছর আয় করবে কোটি কোটি টাকা। তবে এই সুগার মিলটি চালু হওয়ার কারণে সবথেকে বেশি অখুশি হয়েছে ভারত, কারণ ভারত কখনোই চায়নি যে বাংলাদেশের চিনিকলগুলো চালু হোক। এতে করে বাংলাদেশের বাজারে ভারতীয় চিনির চাহিদা কমে যাবে এবং বাংলাদেশের মানুষ আর ভারত থেকে চিনি আমদানি করবে না, ফলে বিশাল আর্থিক লোকসানে পড়ে যাবে ভারত। তবে ইউনূস সরকারের একের পর এক সাহসী সিদ্ধান্তে কেঁপে উঠেছে পুরো ভারতবর্ষ। এখন আর বাংলাদেশকে কোনো বেড়াজালে আটকে রাখতে পারছে না ভারত। জিল বাংলা সুগার মিল চালু করে দিয়ে বাংলাদেশ ভারতের কফিনে শেষ পেরেকটিও মেরে দিল। এখন আর বাংলাদেশের বাজারে ভারতের আর মার্কেট নেই বললে চলে। বাংলাদেশ এখন নিজস্ব গতিতে এগিয়ে যাচ্ছে। এখন বাংলাদেশ আর চাউলও ভারতের কাছ থেকে আমদানি করে না, বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে চাল আমদানি করছে। এমনকি পেঁয়াজ রসুনও পাকিস্তানের কাছ থেকে আমদানি করছে বাংলাদেশ। বর্তমানে ভারতকে আর তোয়াক্কাই করছে না ইউনূস সরকার। আর এর মাধ্যমে বাংলাদেশের প্রতি দিনকে দিন ভারতের ক্ষোভ বৃদ্ধি পাচ্ছে এবং কোনোভাবে বাংলাদেশকে আয়ত্তে নিয়ে আসতে পারছে না ভারত। এই জিল বাংলা সুগার মিল চালু হওয়ার ফলে বাংলাদেশের উত্তরবঙ্গের জামালপুরের কৃষকদের মুখে যেমন হাসি ফিরেছে, তেমন বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডও শক্তিশালী হচ্ছে। বাংলাদেশ এখন নিজস্বভাবে খাদ্যের স্বয়ংসম্পন্ন হওয়ার চেষ্টা করছে।
একের পর এক সুগার মিল চালু করা, বাংলাদেশের কৃষিখাতে ব্যাপক উন্নয়ন সাধন করা, এমনকি বাংলাদেশের সরকারের যত অর্থনৈতিক খাত রয়েছে সব ক্ষেত্রে নজর দিয়েছে ইউনূস সরকার। তারই একটি উৎকৃষ্ট উদাহরণ হলো এ জিল বাংলা সুগার মিল চালু করা। তবে এখন আপনি চিনবেন কিভাবে যে কোনটা জিল বাংলা সুগার মিলের চিনি আর কোনটা ভারতীয় চিনি? বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশের তৈরি যে চিনিগুলো হয় সেগুলো একটি লালটে বর্ণের হয়। দেখতে একটু খারাপ হলেও আপনারা সবসময় এই দেশি পণ্যটি কিনবেন, এ চিনিটি স্বাস্থ্যকর। আর ভারতীয় চিনিগুলো হয় ইউরিয়া সার মেশানো, যেগুলো হয় একদম সাদা বর্ণের। আমরা এখন যেসব চিনি বাজার থেকে কিনে খাই সেগুলো প্রচুর অস্বাস্থ্যকর, যেগুলো ভারতীয় চিনি, এবং এই চিনিগুলোতে ইউরিয়া সার মিশ্রিত করা হয় সাদা করার জন্য। তাই আপনারা বাজার থেকে যখন চিনি কিনবেন তখন এই সাদা চিনিগুলোকে অ্যাভয়েড করবেন। আপনারা সবসময় এরকম লালটে বর্ণের চিনি কিনবেন। খেয়াল করলে দেখবেন যে বাংলাদেশের চিনিগুলো কিন্তু একটু মিষ্টি কম হয় আর এগুলো দেখতে একটু লালটে বর্ণের হয়। আপনারা এখন স্ক্রিনে যে লালটে বর্ণের চিনিগুলো দেখছেন এগুলোই মেড ইন বাংলাদেশ চিনি। আপনারা বাজার থেকে চিনি কেনার সময় অবশ্যই দেশি পণ্য ক্রয় করবেন। আপনারা যদি এখন থেকেই ভারতীয় পণ্য বয়কট শুরু করেন, অর্থাৎ ভারতীয় চিনি, ভারতীয় চাউল, ভারতীয় গম, ভারতীয় বিভিন্ন খাদ্য সামগ্রী যদি এখন থেকে বয়কট শুরু করেন, তাহলে ভারতের কোনো অস্তিত্বই থাকবে না বাংলাদেশে। আরেকটি কথা, যে যত বেশি ভারত বিরোধী সে তত বেশি দেশপ্রেমিক। আসুন আমরা এক হই, আমরা সচেতন হই, আমরা অস্বাস্থ্যকর চিনি বয়কট করি এবং বাংলাদেশের তৈরি চিনি গ্রহণ করি। এর মাধ্যমে যেমন দেশের রাজস্ব বৃদ্ধি পাবে, তেমন কর্মসংস্থান সৃষ্টি হবে হাজার হাজার মানুষের। বন্ধুরা, সম্প্রতি লালমনিরহাটে পাকিস্তানের যুদ্ধবিমান মোতায়েন করা শুরু করেছে বাংলাদেশ সরকার। পাকিস্তানের কাছ থেকে ক্রয় করা জে এফ সেভেন্টিন থান্ডার মডেলের যুদ্ধবিমান মোতায়েন করা হচ্ছে লালমনিরহাটে। এ বিষয়ে বিস্তারিত একটি আমি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটি দেখতে চাইলে এখানে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।